আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে চার হাজার এসআই এএসআই নিয়োগের প্রজ্ঞাপন জারি। তো এএসআই নিয়োগের প্রজ্ঞাপন জারি, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। এই নিউজটি প্রকাশ হয়েছে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আমরা চলুন বিস্তারিত জেনে নিই। পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই পদে চার হাজার সদস্য নিয়োগ করবে সরকার। সোমবার বিশে অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পুলিশ তিন শাখার উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বাড়ানোর জন্য সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিরস্ত্র গ্রেড চোদ্দ পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে বছর বছর সংরক্ষণের ভিত্তিতে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। শর্তে বলা হয়, সাংগঠনিক কাঠামোতে অনুমোদিত পদগুলো অন্তর্ভুক্ত করে হালনাগাদ সাংগঠনিক কাঠামো এই কার্যালয়ে পাঠাতে হবে। পদ সংরক্ষণ ও স্থায়ীকরণ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুসারে করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক জিও ও পৃষ্ঠাঙ্কনের তারিখ থেকে পদ তৈরি হবে। উনিশশো তেতাল্লিশ সালের পুলিশ রেজুলেশন অব বেঙ্গল অনুযায়ী পূরণযোগ্য। এ বিষয়ে জনপ্রশাসন ও অর্থ বিভাগের আরোপিত শর্তাবলী যথাযথভাবে অনুসরণ এবং অন্যান্য প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।